বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করতেই পারে, কিন্তু তৃণমূলের প্রধানই যদি তৃণমূলের যারা কর্মী তাদের বিরুদ্ধে অভিযোগ করে, এবং সেটা যেমন তেমন অভিযোগ নয়, সেই অভিযোগ যদি আবার হয় ধর্ষণের হুমকির অভিযোগ, গণধর্ষণের হুমকির অভিযোগ, তৃণমূলের প্রধান যদি এরকম অভিযোগ করেন তৃণমূলেরই আবার কর্মীদের বিরুদ্ধে, এটা কেমন একটা অবাক করা ঘটনা নয়? এটাই আজকে আলোচনা করব যে তৃণমূলের একজন প্রধান তিনি অভিযোগ করছেন থানায় তৃণমূলেরই কর্মীদের বিরুদ্ধে যে তাকে ধর্ষণের, গণধর্ষণের হুমকি দিয়েছে তৃণমূলেরই কর্মীরা, এবং তিনি হাউমাউ করে কাঁদছেন, how how করে কাঁদছেন সেই প্রধান। পুলিশ নাকি কোনো ব্যবস্থা নিচ্ছে না। কি ঘটেছে? টিভি নাইন বাংলা একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনের হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন। গণধর্ষণের হুমকি দিয়েছে দলেরই নেতারা, how how করে কাঁদলেন পঞ্চায়েত প্রধান। ঘটনাটি কোথাকার? বীরভূমের, বীরভূম জেলার। যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছেন প্রধান মিথ্যা অভিযোগ করেছেন, আর যাদের বিরুদ্ধে প্রধান আবার অভিযোগ করছেন তারা বলছেন না না না, মিথ্যা কথা এসব, তিনি টেন্ডারের নামে কোনো নিয়ম মানেন না, তার বিরুদ্ধে আমরা হাইকোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে, কিন্তু প্রধান হাইকোর্টের রায়ও মানছেন না। এটা বলছেন আবার কারা? মানে প্রধান যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা। ডিটেলসে আসি, কি বলছেন? যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছেন প্রধান মিথ্যা অভিযোগ করছেন। তৃণমূলের ওই কর্মীদের দাবি, নেত্রী টেন্ডার ডাকার ক্ষেত্রে কোনো নিয়ম মানছেন না, মানে টেন্ডার নিয়ে যত সমস্যা, যত কাণ্ড টেন্ডার নিয়ে, এখানে নেত্রী নাকি টেন্ডারে কোনো নিয়ম মানছেন না। আচ্ছা, গণধর্ষণ, নগ্ন করে ঘোরানো এবং অ্যাসিড হামলার হুমকি দিচ্ছে দলের নেতারাই, এই অভিযোগ তুলে অভিযোগ দায়ের করলেন তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান। বীরভূম মুরাইয়ের ঘটনা। বীরভূমের মুরাই দুই নম্বর ব্লকের কুশমোড় দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিযোগ জানিয়ে ইতিমধ্যেই থানার দ্বারস্থ হয়েছেন। অলরেডি থানায় অভিযোগও তিনি করেছেন, থানার দ্বারস্থ হয়েছেন। গত একুশে মে অফিসের কাজে মুরারি টু ব্লক বা দুই নম্বর ব্লক অফিসে গিয়েছিলেন ওই নেত্রী। সেখান থেকে পাইকর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতেও যান। অভিযোগ, ওই পাইকর গ্রামের বাসিন্দা তথা ঠিকাদার, তাহলে বুঝতে পারছেন মানে যেটা অভিষেক ব্যানার্জি বলেছিলেন বারবার যে তৃণমূলকে তিনি ঠিকাদার মুক্ত করবেন, অভিষেকবাবু, আমি ব্যক্তিগতভাবে আপনার রাজনৈতিক বক্তব্য আপনাকে খুব পছন্দ করি, কিন্তু আপনি এই কথাটি রাখতে পারেননি, তৃণমূলকে ঠিকাদার মুক্ত করতে পারেননি। দেখুন তো, ওই পাইকর গ্রামের বাসিন্দা তথা ঠিকাদার অর্ধেন্দু দাস অর্ধেন্দু দাস কাশিমনগর গ্রামের সিসফুল শেখ, ফজলে শেখ, কুসমুর গ্রামের সুরজ শেখ ও ধানগড়া গ্রামের এনামুল শেখরা তাকে গণধর্ষণের হুমকি দেন। তৃণমূল নেতৃত্ব এই ব্যাপারটি নজর দিন। দেখুন, তৃণমূলেরই প্রধান অভিযোগ করছেন একদল যারা ঠিকাদার এবং তৃণমূল নেতা হোক কর্মী হোক এলাকার, তাদেরই বিরুদ্ধে অভিযোগটি করছেন। একটু তৃণমূল নেতৃত্বের বিষয়ে নজর দিন। প্রশাসন তো প্রশাসনের কাজ করবে, নেতৃত্বের এই বিষয়গুলি ভাবা উচিত যে কোন ধরনের মানুষগুলো দাপট দেখাচ্ছে তাহলে। আচ্ছা, শেখরা তাকে গণদর্শ গণধর্ষণের হুমকি দেন। তৃণমূলের ওই নেত্রীর অভিযোগ, তাকে নগ্ন করে গ্রাম ঘোরানোর পাশাপাশি চেহারা বিকৃত করে অ্যাসিড ছুঁড়ে মারারও হুমকি দেওয়া হয়। তাহলে একজন প্রধান, তাকে যদি নগ্ন করে গ্রাম ঘোরানোর পাশাপাশি চেহারা বিকৃত করে অ্যাসিড মারার হুমকি দেওয়া হয়, এবার চিন্তা করুন তো, তাহলে সাধারণ মহিলাদের ক্ষেত্রে এই হুমকি দিতে তাদের কোনো গায়ে বাঁধবে? কোনো ভয় ডর আসবে? একজন প্রধান, তিনি প্রশাসনের মানে একটা নির্বাচিত প্রধান হিসাবে তিনি অস্থায়ী প্রশাসক একজন, তাকে যদি এই ধরনের হুমকি দেওয়া হয়, তাহলে এবার বুঝুন তৃণমূল নেতৃত্বের এই বিষয়ে কিন্তু স্টেপ নেওয়ার, তদন্ত করার, নিজেদের দলের তরফ থেকেও এই ঘটনাকে খতিয়ে দেখার কিন্তু অত্যন্ত জরুরি। আচ্ছা, দুষ্কৃতীরা অপহরণেরও হুমকি দেয় বলে দাবি করেছেন তিনি, যে তারা অপহরণেরও হুমকি দিয়েছেন। প্রধানের অভিযোগ, দুষ্কৃতীদের গ্রাম পঞ্চায়েতের কাজ না দেওয়ায় তারা হামলার চেষ্টা করেছে। তাহলে এই যে ঠিকাদার, তারা তাদের হয়তো মর্জি মতো কাজ চেয়েছে, কাজ দেয়নি প্রধান, তাতেই। এখন তাদের কথাও আসবো, তারা কি বলছেন, আমরা চেষ্টা করছি। থানায় গিয়েও তিনি কোনো সাহায্য পাননি বলে অভিযোগ। এটি মারাত্মক একটি কথা যে একজন যে তৃণমূলের সরকার চলছে, তৃণমূলের একজন প্রধান, তিনি যদি বলেন যে আমি থানায় গিয়েছিলাম অথচ থানায় গিয়ে কোনো সাহায্য পাইনি, তিনি বলছেন সাহায্য পাননি বলে অভিযোগ করছেন, এটা সরকারের জন্য কতটা অস্বস্তি, তৃণমূল কংগ্রেসের জন্য কতটা অস্বস্তি যে একজন দলীয় প্রধান যদি নিরাপত্তাহীনতায় ভোগেন এবং তিনি যদি থানায় গিয়ে তার কোনো সুরাহা না পান, তিনি যদি সাহায্য না পান, এটা সাধারণ মানুষ কি বলবে? এটা তো বিরোধীরা অভিযোগ করছে না, আপনাদের দলের মানুষ।
আর সে কথা বলতে গিয়ে how how করে কেঁদে ফেলেন তিনি। তাহলে একজন দলীয় প্রধান, তিনি থানায় সাহায্য পাচ্ছেন না, তারই দলের তৃণমূলেরই কর্মী যারা ঠিকাদার তারা হুমকি দিয়েছে, থানায় গিয়ে সাহায্য পাচ্ছেন না, তিনি how how করে কাঁদছেন অসহায়ের মতো। প্রধান যদি একজন দলীয় প্রধান, তিনি যদি এতটা অসহায় হন, সাধারণ মানুষের কি হবে তাহলে? নেতৃত্ব এটা ভাবার বিষয়। কিন্তু তৃণমূল যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো যে আপনি, আপনার উপরে বাংলার মানুষ কিন্তু অনেক ভরসা করে, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সমালোচনা আছে, কিন্তু ব্যক্তিগতভাবে আপনি একজন দক্ষ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে, তরুণ সমাজের মুখ হিসাবে আপনাকে আমার অনেক বিষয়ে ভালো লাগে, আপনার কিন্তু এই বিষয়গুলি দেখা প্রয়োজন। তবে তৃণমূল প্রধানের এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। অভিযুক্তরা বলেছেন, মানে তারা এই অভিযোগ অস্বীকার করেছেন। তারা আবার কি বলছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলেন প্রধান মিথ্যা অভিযোগ করছেন। তারা তো তাদের বক্তব্য দেবেই, তারা বলছেন প্রধান মিথ্যা কথা বলছেন। তৃণমূলের ওই কর্মীদের দাবি, ওই নেত্রী টেন্ডার ডাকার ক্ষেত্রে কোনো নিয়ম মানছেন না। তাহলে ঘটনা সেই দিকেই যাচ্ছে। মানে এই যে ঠিকাদাররা তাদেরকে কাজ না দেওয়ায় যেটা বলছেন প্রধান বলছেন তাকে এই হুমকি দেওয়া হচ্ছে, আর এরাও বলছেন টেন্ডার ডাকার ক্ষেত্রে কোনো নিয়ম মানছে না, মানে কাজ যে পারছেন না, টেন্ডার সঠিক নিয়ম মানছেন না, যেটা এরা বলছেন। তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলাও করেছিলেন এই অভিযুক্তরা। তার মানে কি, মামলাও করেছিলেন কলকাতা হাইকোর্টে এই ঠিকাদাররা, মানে এই যে অভিযুক্তরা, হাইকোর্ট তাদের পক্ষে রায় দেয়। মানে এই যারা অভিযুক্ত আর কি, এরা হাইকোর্টে গিয়েছিলেন এই প্রধানের বিরুদ্ধে যে কোনো নিয়ম মানে না টেন্ডার টাকার ক্ষেত্রে, হাইকোর্ট এই এদের ক্ষেত্রে, এই ঠিকাদারদের ক্ষেত্রেই রায় দিয়েছে যেটা বলছে। তো যাই হোক, তাদের পক্ষেই রায় দেয় হাইকোর্ট, তাদের পক্ষেই রায় দেয়। কিন্তু তৃণমূল প্রধান হাইকোর্টের নির্দেশ মানেননি বলে অভিযোগ। কিন্তু তারা বলছেন কি যে তৃণমূল প্রধান, ওই প্রধান হাইকোর্টের নির্দেশও মানেননি। তারা বলছেন হেনস্থা করার জন্য নাকি মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে। সেই সঙ্গে এই যাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ করেছেন, এই ঠিকাদার, এই তৃণমূল কর্মী, তারা বলছেন যে তাদেরকে হেনস্থা করার জন্য তো উনি মিথ্যা অভিযোগ দায়ের করেছেন। এখন কি বলবেন, দুই পক্ষের পাল্টা পাল্টি বক্তব্য। নিশ্চয় প্রশাসন তদন্ত করবে, কিন্তু পুলিশ যে কোনো রকম সাহায্য করেনি বলছে, এটা কিন্তু ভালো বিষয় নয়। একজন মহিলা, তিনি প্রধান, তিনি প্রধান ছেড়ে দিলাম, তিনি একজন সাধারণ মানুষ, ধরুন কোনো দলের নয়, একজন সাধারণ মহিলা, তিনি থানায় গিয়ে একটি অভিযোগ করছেন, সেটা তদন্ত হবে না? সরাসরি অমনি গিয়ে যে তাদেরকে অ্যারেস্ট করে নিতে হবে সেটা হয় না হলো, কিন্তু তদন্ত তো হবে, সহযোগিতা তো পাবে সেই মহিলা। আর তিনি প্রধান, ক্ষমতাসীন দলের, তার ক্ষেত্রে এরকম হবে।
এখন পরবর্তীকালে কি হয় সেটা আমরা দেখব, দল কি ব্যবস্থা নেয়, প্রশাসন কি ব্যবস্থা নেয়। এবং অভিষেক ব্যানার্জি যেটা বলেছিলেন যে দলকে তিনি ঠিকাদার মুক্ত করবেন, এটা কিন্তু হয়নি। অভিষেকবাবু, আপনার কথার উপরে বাংলার মানুষ কিন্তু ভরসা করে, আপনার এই বিষয়টি ভেবে দেখা দরকার। সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।